আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বউ কই?
আমার বউ বাড়িতে।
আমার বউ বাড়িতে।
আপনি কি করবেন আমার বউকে দিয়ে?
আনের বউকে আমি লাত্তে মারে বলবো।
আপনার বউকে আমি রাখতে মারিব।
আনের বউকে আমি সুতার বাড়ি যাবো।
আপনার বউকে বাই হাত দিয়ে মারিবে।
আনের বউর আমি বুয়ার বাড়ি দিয়ে দেবো।
আপনার বউকে আমি বুয়াকে আপনি ছেদা দিয়ে মানবো।
আরে কেন কোনটা?
আপনি সেনা আপনি মুঠি লাগাই নিচ্ছে।
ইন্ডিয়ালে মুখি কেন কোনটা? এই বেটা, এই বেটা, এই বেটা, এই রে বেটা, তুমি কি বলছিল বলি?
বেনি আপনি সেই দূর দূর দূর।
এই যে কাপড় কলা পালে মিয়া। আনের বইলে পিটবা, আনের বইলে আমি আমার,
আপনার বইলে আমি মানুষ।
আনের বইলে আমি আমার। এই বেটা, এই বেটা, আনের বইলে আমি কতগুলো মার গেলাম মিয়া।
হেই বেটা, আপনি বললি আমি কতগুলো
একটা হয়ে মিয়া,
একটা কানার মধ্যে বানাল এক গুছি দিয়া,
এক কোটি বেলা করে কানা গুন্ডি করে এলাম।
এক গুছি দিয়া কানা কানা বানা বন্ধু বানাইল মু কানার বাচ্চা।
একটা কাটি কানা বন্ধে এলাম।
তুই কি বাটা বেচবি নাকি?
দেখতাম না,
বেচতি না কে?
5 লাখ টাকা দিলে তো দেখবো।
5 লাখ দিয়ে দেন না, 3 লাখ দিব।
তখন বেড়া আমার লোক ঘুরতে না পাতা কিনতো না।
এই এক গুছি বাইলে নাকনি মুখা হই গুনি রাস্তার মধ্যে।
আচ্ছা আচ্ছা, আমি বাবা কিনবেন না কিনলে না কিনবেন, আমার বইয়ের কিনবেন, আমার বইয়ের
এই বেটা বইয়ের নাম তুলি কে? তোর বইলে দেখে আমি কে তাই বেটা?
এই তুই আমার বইয়ের দেখে লিখে, এই বেটা তুই আমার বইয়ের নাম চল, তাহলে আমি কানা গুন্ডি দিয়ে কানা গুন্ডি কানে কানা গুন্ডি বানাবো।
ওই জুসুম জুসুম জুসুম, তোরে কানার রুচি বানাইল মামি, তোরে কানার রুচি বানাইল।
ওই দেখতে আমার কথা দিলে চল
করো আমি না করবো না বেটা।
তো বইয়ের দেখে আনবি, আমার বইয়ের আমি দেখে আনবো, দেখিনি।
তোর বইলে তুই দেখে আনি, আমার বইলে আমি দেখে আনবো।
এই তুই আপনার বইয়ের তুই দেখে আনবি বেটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি বিয়ে কাঁচামরিচ, আমার কাঁচামরিচ তো মিষ্টি লাগে না, মিষ্টি তো মজা না। আরে আরে মজা, মিষ্টি মিষ্টি মজা। আরে হাই কি না তো গাছে নিলাম রে বগা।
এই মেয়ে করলে কে? আমি কিছু বুঝছি লাগিয়ে ফেলে দিব, তাড়াতাড়ি কই।
চাকরি কমিয়া আমার শুনো, আমি কালা কলা গাছের মুতা, আমার নাম কলা গাছের মুতা।
ওরে কিন্তু লাত্তি বাইলা নমু। আমার নাম দান্দি,
তুই যে উনি বলে উঠে উঠলি এক মধ্যে কোন বাবাই আমার লাগতা,
আমি বাই সাইড দিয়ে লাগতাম,
আমিও জানি কান্দে মামু।
আমি আপনি লাগতাম মামু।
ও ভালো বেলা না,
বলো বেটা লামা,
আমার তুমি না কাদা কুটি করো
আমার সে কাটাকুটি করো কে তুমি? এত কাটাকুটি করলো কে?
ভালো বেলা না।
তুমি জানো না আমি পারি না।
তুই জানো না আমি
কুতকুতা। তুমি জানো না আমার নাম টুকু টুকু কাঁচামরিচ?
আমার নাম জানা না। আপনার মেয়ে দেখলে আমার কুতকুতায় আসা।
আরে ভাই আমার দেখলে কা টু you to you to you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আনের বই আমার কই কানুর মতন কই কি বলে খাই।
হ্যাঁ, তুই আমার বইলে এই কথা কইলি, তোর বইলে তুই কথা আজকে তোলে মাইলে এলবো আমি।
আনে বই আই বেটা। আচ্ছা দিদি আমার মালা ভাবি আমি তো কবর দিয়ে হ্যালো বুঝতা সবাই আমার কই কি জানাস আমার বই ঢাকা লিয়ে বলে মিষ্টি খাবো তবে চালাইয়া।
হ্যাঁ, কি আমার বইলাম এই তুলে তুই চল আমি মাইলে গেলাম আজকা।
হ্যাঁ হ্যাঁ সবাই আমার বললো কে এবার রাখতে খাও কোনো মালামালি করবি না।
হ্যাঁ, ও বেটা থাক, চল দেখ
তাল বেটা তো পাইলে শান্তি না এক বেটা করতে
কোন কিন্তু দেখ চল কথা শিখছি। I I ক্যামেরার মধ্যে দেখ চল।
আমার চাচি লিখে কেন
তুই আমার শিষ্য শিখে।
আরে বাবা রে বাবা আমার সাথে তাম করছি আর তোর সাথে তাম করছি।
আমার নাম 3 লাখ।
আমার মাথা না
আদানা আদানা তো কোনো দামই নাই।
আদা না আমার 100 টাকা হবে রে দাদা।
হ্যাঁ, দামই নাই 100 টাকার।
আরে বাবা কই আছে বড় এবারে রাখলে আবার বাদামি করো।
হ্যাঁ, বাবা বেটারা 3 লাখ আছে।
আবার তুমি এটা কোকা
হ্যাঁ, তুই কি বাধা পাবি না কি ব্যথা পাবি?
আমি বাধা উঠতাম না।
আর কোনো ব্যথা পাবি না।
আমি ব্যথা পাবো তো কিছু
আর তোর বইরে কিন্তু নিমুখ আমি।
নেগে বাদাম কোনো জানো কিনা।
ও তোর বউ গো।
ওই সিরে আওয়াই
আয় সকিনা।
এই আমার সকিনা দরকার মোবাইল কোনটা দেখবি?
হ্যাঁ, রুবিনা করে তো আমার বউয়ের নাম।
মোবাইল কোনটা?
দাঁত ভাঙ্গালমু।
এই দাদা আমার আমার বইয়ের নাম হইল মোবাইল কোনটা?
আমার বউয়ের নাম লবানি কন্তা, তোর বউয়ের নাম সকিনা।
এই কি এত বড় সমস্যা?
একটা ব্যথা বললে মাইলে আলমু।
আমি আমার মামা শুনি নাই।
এই কি কানা রঞ্জিতের বাচ্চা এক ঘুষি মাইরা ধাক্কু সব কিছু একটা নিমুকা। কানা রঞ্জিতের
কালা
কানার বাচ্চা টুন্ডা
কি তুমটা
হন্তে ল্যাংটা সুদা।
আই ল্যাংটা।
এই যে হ্যাঁ উঠাই কেমদা আপনি মরলেন।
আর সামনে আগা, সামনে আগা, সামনে আগা।
সামনে সামনে।
হুম।
আমার নাম হইল মুড়া গাদা। আমি কারে পাই হেরে মুড়া বানাই, কারে না পাই হেরে শিকুন বানাই, কারে না পাই হেরে নাম্বা বানাই। তাহলে আমি কি করা বাবু? বাইরেছে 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 মুড়া চিন্তি বানিয়ে এলাম। আমার নাম হইল কানকি আছি হাত খাওয়াই।
আমার নাম হলো কাল্লু গোসাই। কোন জায়গায় পাই উড়ালে জলবই কিছু করা লাগে না। আমার নাম হলো বল্টু, নামটা হলো চল্টু। আমার নাম বল্টু, নামটা হলো চল্টু। টাকা লাগা ছোট, তাই মিশর টাকা না পাই 2 টাকা। এমন পই, এমন এমন পুই, এমন পাই নাম্বার আমি না। তুই কি আর কলা কাশি, কলা কাশি নাম হলো মুতা। কি এর মুতা? আমের মুতা। নামটা কি? ওই শালা শালা শালা। আমি মুস্তাকাও।